আমার চাচা রহমান সাহেব লোন নিয়ে বিশ বছর ধরে শোধ দিয়ে যাচ্ছেন, কিন্তু শেষই হচ্ছে না। আমার বন্ধু বদরুলের বেতন পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়তে বাড়তে এক লাখ হয়েছে, কিন্তু সেভিংস যা ছিল তাই আছে, শূন্য। আমার কলিগ ফারহান ভাই প্রায় বিশ লাখ টাকা লস খেয়েছেন শেয়ার বাজারে। এরা সবাই অনেক বেশি বুদ্ধিমান বা দায়িত্বশীল হয়েও আর্থিক ব্যাপারে কোনো নির্দিষ্ট প্ল্যান বা ধারণা না থাকায় সবাই এখন ভুক্তভোগী। আয়, ব্যয়, সঞ্চয়, ঋণ, বিনিয়োগ এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো শিখে জীবনে কিভাবে অর্থনৈতিকভাবে এগিয়ে থাকবেন তা শেখাতে আমি নাফিজ আল তারিক টেন মিনিট স্কুলের সাথে নিয়ে এসেছি পার্সোনাল ফাইন্যান্স কোর্স। আমি একজন chartered financial analyst charter holder ও সার্টিফাইড ফাইন্যান্সিয়াল রিস্ক ম্যানেজার। বর্তমানে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাজ করছি ঢাকা ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডে। গত এক যুগেরও বেশি সময় ধরে এক হাজারেরও বেশি মানুষকে শিখিয়েছি loan and investment management, wealth and personal finance management. আমার এত বছরের পড়াশোনা, পার্সোনাল ও প্রফেশনাল অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি তৈরি করেছি পার্সোনাল ফাইন্যান্স কোর্স। এই কোর্সে আপনারা শিখবেন আয় ব্যয় হিসাব রাখা, কিভাবে আরো বেশি টাকা ইনকাম করা যায়, কিভাবে কোন উপায়ে কোন কোন খাতে সহজে সঞ্চয় করা যায়, কিভাবে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড ইত্যাদিতে ইনভেস্ট করে লস না করে লাভবান হবেন। এই সব কিছুর পাশাপাশি পার্সোনাল ফাইন্যান্সের জটিল বিষয়গুলো খুব সহজে শিখিয়েছি এই কোর্সে। এছাড়াও পুরো কোর্সে আমি বেশ কিছু ফাইন্যান্সিয়াল হ্যাক্স শিখিয়েছি, যেমন কিভাবে নিজের টাকায় মোটরসাইকেল এবং আইফোন কিনবেন, কিভাবে বিয়ে বা হজ এবং উমরা কিংবা বিদেশে ট্রিপে যাওয়ার জন্য সঞ্চয় করবেন, কিভাবে ইসলামিক উপায়ে বিনিয়োগ করে মুনাফা অর্জন করবেন ইত্যাদি। তাই দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় আর্থিক বিষয়গুলো শিখে জীবনকে আরো সহজ করতে আজই ভর্তি হয়ে যান আমাদের পার্সোনাল ফাইন্যান্স কোর্সে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot ten M S dot com অথবা যে কোনো জিজ্ঞাসাতে কল করুন one six nine one zero এই নম্বরে।